প্রথমে যখন শুনিয়েছিল একটা খুব সুন্দর লাইনটা আমার ভীষণ ভালো লেগেছিল, because মনে হয়েছিল যে অনেকদিন পরে একটা নতুন ধরনের সিনেমা দেখতে পাবে, যেখানে মানে ট্রিটমেন্ট ওয়াইজ, কন্টেন্ট ওয়াইজ, মানে লুক ওয়াইজ সিনেমাটা অনেক অন্যরকম লাগবে দেখতে। তো তখন তো আমার ভীষণই ভালো লেগেছিল। তারপরে যখন স্ক্রিপ্টটা শুনলাম, I was overjoyed. মনে হয়েছিল যে এই যে বার কনসেপ্ট নিয়ে ছবি খুব বেশি হয়নি, এবং এই বারটির নাম নেভার মাইন্ড, এবং এই বারে এসে বিভিন্ন মানুষ বিভিন্ন কিছু তাদের জীবনের কিছু শেয়ার করে, এবং তৃণা সেরকমই একটি চরিত্র যেখানে তৃণা আসে এবং কিছু বাইরে থেকে এসে সে খুঁজতে চায়, কিছু খুঁজতে আসে কিছু।
তৃণা চরিত্র নিয়ে তুমি বললে হালকা ঝলক আমরা পেলাম ডেফিনেটলি, এবং সব থেকে বড় ব্যাপার নেভার মাইন্ড ছবির নাম, ঋতুদের কখন মনে হয় নেভার মাইন্ড?
আমি সবসময় নেভার মাইন্ড। আমার অ্যাকচুয়ালি ওই সেটাও মানে আমাকে অ্যাকচুয়ালি আরো আনন্দ দিয়েছে মানে নামটা, because never mind এই কথাটা is very interesting. মানে এটা যদি আমরা সত্যি মানে আমাদের জীবনে এটাকে রপ্ত করতে পারি, তাহলে বোধহয় জীবনটা অনেক বেশি ইজি হবে আমাদের জন্য। কোনো কিছু আঁকড়ে না ধরে থেকে, মানে যে কোনো কিছু, মানে যেগুলো আমাদের জীবনকে পীড়া দেবে, রেস্ট্রিকশনস দেবে, মানে আমাদের জীবনে এগোতে গেলে আটকাবে, সেটা যদি আমরা বলছি নেভার মাইন্ড, হতেই পারে লাইফে, এগিয়ে চলো। তো I thought that that's was very positive একটা কথা। এবং চৈতিদি এত সুন্দর চরিত্রটা ভেবেছে এবং বলেছে যে আমি যখনই তৃণা লিখছিলাম আমার তোর কথাই মনে হয়েছে। এবং সম্রাট এবং মিতু, চৈতিদির যে দুই বোন, ভাই বোন, তারা এই গল্পটাকে ডেভেলপ করেছে। এত সুন্দর একটা গল্প ডেভেলপ করেছে। আর অমর্ত্যকে মানে বাবিকে এত ভালো লাগছে ওই জুডের চরিত্রতে। I think সব মিলিয়ে ছবিটার মধ্যে না একটা কোথাও ইন্টারেস্টিং একটা ফ্লেভার আছে। এখানে অনুষা আছে, সুজয় প্রসাদ আছে, তারপরে পাপিয়া দি আছেন, সুদীপা আছে, বেশ ইন্টারেস্টিং খুব, মানে শুভ্রজিৎ আছে, ইন্টারেস্টিং কাস্ট আছে এই ছবিতে। সো let's see, আমার মনে হয় শুভাশিস দা আছেন, তো নিশ্চয়ই আশা করি ভালোই লাগবে। প্রযোজনা তো আমি অবশ্যই খুব মানে ভালো করে করতে চাই। আমি খুব বড় হাউস না, কিন্তু তাহলেও আমি আমি যেটাই প্রযোজনা করি মনে হয় কিছু কিছু ক্ষেত্রে আমি মানুষের মনে একটু হলেও আলোকপাত করে গেছি। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে থেকে প্রযোজনাটাকেও আমি মন দিয়ে করতে চাই, কারণ প্রযোজনার মধ্যে দিয়ে আমি নতুন প্রজন্মের সাথে অনেক কাছাকাছি আসবো। এবং আমি আমাকে যদি তুমি দেখে থাকো, অনেক নতুন ডিরেক্টরদের সাথেই আমি কাজ করছি এবং বেশ কিছু ছবি রিলিজে আছে। তো let's see, নতুন মানে প্রযোজনার ক্ষেত্রে একটা ভালো হাউস তৈরি করতে চাই যেখান থেকে অনেকে মানে আমি না থাকলেও তাদের কাজ চলবে আর কি।
কোন চরিত্র করা বাকি আছে ঋতুদি এখন পর্যন্ত?
কত চরিত্র করা বাকি আছে এখনো, অনেক কিছু বাকি আছে করা। আমার মনে হয় যে আমার কাজ এখনো মানে হাফও হয়নি।